আসসালামু আলাইকুম সবাইকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফারিয়া চলে এসেছি আজকে আবারও J-Star Gallery পক্ষ থেকে সুন্দর একটা সিল্ক শাড়ির ভিডিও নিয়ে। তো সবাই একটু ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদের পেজটা সাবস্ক্রাইব করবেন, কেননা অনেক সুন্দর কিছু কালেকশন পেতে যাচ্ছেন আমাদের প্রত্যেকটা ভিডিও থেকে। সো যারাই জয়েন করবেন সবাই ফার্স্টে আমাদের ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে নেন, দেন হচ্ছে যার যেটা দরকার কমেন্টসের মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়াও স্ক্রিনের নাম্বারে কল করে জেনে নিতে পারেন আমাদের প্রত্যেকটা ডিটেলস। এর ফাঁকে আমি আমার শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. So আর দেরি না করে আমরা চলে যাচ্ছি আজকে আমাদের ফার্স্টের যে শাড়িটা থাকছে সেটাতে। শাড়িটা দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর একটা শাড়ি। সো এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, যেটা থাকছে ব্লু কালারের মধ্যে, blue and navy blue colour combination mixed করা আছে। So blue and navy blue colour just অসম্ভব সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ব্লাউজ পিস। সো আমি আমাদের ফুল শাড়িটা দেখাই দিই, জাস্ট মাথা নষ্ট করা একটা শাড়ি। সো এটার হচ্ছে শাড়ির নিচের দিকটা যেটা দেখছেন খুবই সুন্দর রোজ ফ্লাওয়ার প্রিন্ট করা আছে অ্যান্ড খুবই গর্জিয়াস ভাবে। সো শাড়িটা দেখতে জাস্ট অসাধারণ অ্যান্ড পরতেও খুবই আরাম। সো যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনের একটা শাড়ি, সিম্পলের মধ্যে খুবই অসাধারণ। অ্যান্ড এই হচ্ছে এটার আঁচলটা। সো যার এটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটার ক্যাটালগটা আমি আপনাদের দেখিয়ে দিব, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে শাড়িটা কতটা সুন্দর। হুম এই হচ্ছে এটার শাড়িটার ফুল যে লুকটা থাকছে সেটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এই হচ্ছে শাড়ির ক্যাটালগটা। সো আপনারা শাড়িটা দেখে এখন চাইলে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। সো আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন ডিটেলসটা। এছাড়াও আপনারা চাইলে কমেন্টসে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো আপনারা অবশ্যই আমাদের লাইভটা ভিডিওটা দেখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। সো আমরা তাহলে নেক্সট শাড়িতে চলে যাব। ওকে, এই হচ্ছে আমাদের নেক্সট যে শাড়িটা। শাড়িটা অসম্ভব রকমের সুন্দর গ্রিন কালারের একটা sari. Colour combination just wow, same to same design, just কালারটা আলাদা, শুধুমাত্র আপনাদের আপনাদের জন্য। কেননা হচ্ছে অনেকের ডিজাইন পছন্দ হয় বাট কালার পছন্দ হয় না, আলাদা আলাদা চয়েসেবল কিছু কালার থাকে। সো আপনাদের কথা ভেবেই আমাদের অনেকগুলো কালার না। সো এই হচ্ছে আরেকটা কালার, ফ্লাওয়ারগুলো আছে খুব সুন্দর ব্রাউন কালারের মধ্যে, গ্রিন কালারের মধ্যে। সো এই হচ্ছে আমাদের ফুল যে শাড়িটা থাকছে সেটা।
আঁচলটা হচ্ছে এটা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন একটা শাড়ি। প্রাইসটা থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা হচ্ছে ইনসাইড ঢাকায় আশি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দেড়শো টাকা। অ্যান্ড আমি আবারও বলছি, প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সো যার এটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং কমেন্টসে আপনারা আপনাদের অ্যাড্রেস দিয়ে কনফার্মও করে ফেলতে পারেন। সো এরপরে আমরা চলে যাব আমাদের নেক্সট শাড়িতে। নেক্সট শাড়ির কালারটা অসম্ভব সুন্দর। সো আমরা তাহলে নেক্সটে চলে যাই। এখন আমরা যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অ্যাশ কালার, কালার কম্বিনেশনটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশের সাথে, ঠিক আছে। অনেক সুন্দর একটা কালারের শাড়ি, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। অ্যান্ড ফ্লাওয়ারগুলো থাকছে, মানে রোজ ফ্লাওয়ার যেগুলা, সে প্রিন্টটা প্রিন্টটা থাকছে রেড কালারের মধ্যে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। সো অ্যান্ড ফুল বডিটা সেম টু সেম, জাস্ট কালারটা আলাদা, সেম টু সেম, জাস্ট কালারটা আলাদা। আমার কাছে মনে হয় সবার ব্ল্যাক কালারটা বেশি পছন্দ হবে, কেননা ব্ল্যাকের সাথে অ্যাশ এবং রেড কালার কালার কম্বিনেশন আছে অ্যান্ড সিম্পলের মধ্যে। অ্যান্ড এই কাপড়গুলো এতটাই সুন্দর, এতটাই সফট অ্যান্ড কুচিগুলো এত সুন্দর সুন্দরভাবে বসে যায় যে এত মানে শাড়ি পরতে এটার বেশি কষ্ট হয় না, খুব সুন্দরভাবে সব কিছু বসে যায়। তো এইটা যার ভালো লাগবে তারা তাড়াতাড়ি করে অর্ডারটা করে ফেলো। তো আমরা তাহলে চলে যাব, এটা যে ভালো লাগে দেখে না, আমরা এরপরে চলে যাব আমাদের নেক্সট যে শাড়িটা আছে সেটাতে। সো আমরা নেক্সটে তাহলে চলে যাচ্ছি। ওকে, এখন আমরা দেখাচ্ছি মেরুন কালারের মেরুন কালার কম্বিনেশনের একটা শাড়ি। Just wow, same to same print, just কালারটা আলাদা, অসম্ভব রকমের সুন্দর একটা কালার। সো এটা sky blue and blue colour rose flower করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। সো এইটা যার ভালো লাগবে তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ফেলো অ্যান্ড অর্ডারটা করে ফেলো, লেট না করে। সো এর ফাঁকে আমি তোমাদের এটার ক্যাটালগটাও দেখাই দিব। হ্যাঁ, এর ফাঁকে আমরা তোমাদের ক্যাটালগটা দেখাই দিব। শাড়িটা অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, কালার কম্বিনেশন জাস্ট মাথা নষ্ট করা। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এই হচ্ছে শাড়ির ক্যাটালগটা। সো এই হচ্ছে আমাদের ভিডিওর শেষ যে শাড়িটা সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তার সাথে আমি আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. তো আজকে এই পর্যন্তই। নেক্সট লাইভে নেক্সট কোনো এক সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হাজির হব। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।